হ্যালো প্রিয় দর্শক, এই মুহূর্তে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি দিয়ে আপনার বাড়ির সৌন্দর্য আরও বাড়িয়ে নিতে পারবেন। এই ডিজাইনটি কিভাবে করতে হয় এমনকি এই ডিজাইনটি করার পর দেখতে কেমন হয় সেটি দেখতে হলে এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজ এই ডিজাইনটি করবেন শাহিন ভাই আর সোহেল ভাই। তাদের এই কাজের প্রতি অনেক অভিজ্ঞতা আছে। তাদের এই কাজটি সম্পূর্ণভাবে করার পর আপনারা কমেন্টে বলবেন এই কাজটি কেমন হয়েছে। এখন তারা ডিজাইনের কাজটি করবেন। ডিজাইনের কাজটি করার জন্য তারা কি করছে আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন।
এটা কত আরাম।
শাহিন ভাই ডিজাইনটি করার জন্য বালু দিয়ে ফিনিশিং করছেন। ফিনিশিং করার পর তারপর ডিজাইনটি করবেন। আপনারা যদি আপনাদের বাড়ির কাজ বা এমন ডিজাইন করতে চান তাহলে শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। এখন বাড়তি থাকা বালুগুলোকে কেটে ফেলে দিচ্ছেন। এগুলো ফেলে দেওয়ার পর তারপর আসল ডিজাইনটি করবেন। তারা এখন এই ডিজাইনটি করার জন্য একটি গ্লাস দিয়ে এই ডিজাইনটি করছেন।
মারি দেন।
হাতের উপরে তারা গ্লাসটি হালকা চাপ দিয়ে তারা এই ডিজাইনটি করছেন।
একজনও গেলে মারন যাবে।
আপনার বাড়িতে আপনি যখন ডিজাইন করবেন দেখবেন আপনার বাড়ির ডিজাইনের জন্য আপনার বাড়িটি আরও অনেক সুন্দর ফুটে উঠেছে।
হুম, এই বার করো না, গ্লাসটা বার করো না মুশকিল।
টানেন না, সাথে গেছেন, টান দেন, ওষুধে টান দেন। মধ্যে
কোন এই কোনাটা কোনাটা সুন্দর লাগে।
এখানে বসে কোনাটা থাক, হাতে সোজা করে দেন।
হ্যাঁ, হাতে হিতে তো।
সোজা বলতে একবারে সোজা না, হালকা রাউন্ড থাকবে।
অবশেষে অনেক কষ্ট অনেক পরিশ্রম করার পর ডিজাইনের কাজটি সম্পূর্ণভাবে হয়েছে। এই ডিজাইনের কাজটি কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি এরকম ডিজাইন করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।